Khalil textile থেকে welcome জানাচ্ছি। অনেকদিন পরে আবার নতুন ভিডিও আপনাদের জন্য। রাওয়াত থ্রি পিসের নতুন কালেকশন। তিনটা কালার আছে, তিনটা কালারে অনেক জোস, আপনাদের পছন্দ হবে। এটা ভাইরাল একটি ড্রেস, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা হবে, ওনাটা কাটওয়ার্ক কাজ করা পাই যাচ্ছে। আর যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। কন্টিনিউ করে দেখতে থাকেন, স্কিপ করবেন না। তো ফার্স্ট অফ অল মাস্টার্ড কালারটা দেখা দিয়েছে, কালারটা দেখেন অনেক জোস। গলা নেকে এমব্রয়ডারি, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা থাকবে। 100% কটন ফেব্রিক্স, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন, অনেক সুন্দর। জামাটা লং থাকবে 48 লং থাকবে, ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। হাতে এসে দেওয়া হচ্ছে, হাতে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারটি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি, পাকা 2.5 গজ, আপনার মন মত বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এইটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। দুই পাশে আসল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, বড় বড় না, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। আমি একটু দেখা দিচ্ছি, নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই ঈদে আপনাকে এই ড্রেসটি আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ, খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা হচ্ছে আপনার coffee colour, deep coffee colour, নেকে এমব্রয়ডারি কাজ করা, আবার আগেরটার মতো সেম সেম কাজ করা থাকবে, গলায় নেকে এমব্রয়ডারি কাজ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। নিচেও এমব্রয়ডারি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, রাজকীয় একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে, ঠিক আছে। ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, মিষ্টি কালারের ভিতরে কালার কম্বিনেশন করা থাকবে, 100% কটন ফেব্রিক্সটা পাচ্ছেন। আর এগুলো ধুলে সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো যদি একটু কষ উঠে টাকা রিটার্ন পাচ্ছেন আমাদের থেকে। যদি এটাকে যদি কোনো রং উঠে যায়, আপনি এই ড্রেসটি শেষ করে নতুন একটা ড্রেস নিয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে। পাই যাচ্ছেন আমাদের থেকে। দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, দোপাট্টা অল ওভার প্রিন্টের ভিতরে বড় বড় ওড়না পাই যাচ্ছেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছে, মাত্র মাত্র 1350 টাকা। khalil textile থেকে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি 1350 টাকা। ঝটপট করে অর্ডার করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে লাস্ট কালারটা, এই কালারটা দেখেন অনেক জোস, ক্রিম কালারের ভিতরে থাকবে, গলা নেকে এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলও এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, 100% কটন ফেব্রিক্স, লং থাকবে 48 লং থাকবে। আর যে কোনো মোটা হেলদি বানিয়ে নিতে পারবেন আপনার মন মতো, ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, বাস্তবে আপনাদের পছন্দ হবে। আর এখানে হাতে এক্সট্রা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্ট অসাধারণ, ক্রিম কালারের ভিতরে সালোয়ারটি পাচ্ছেন, পাক্কা 2.5 গজ, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অনেক সফট, ঠিক আছে? আপনার মনের মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুপাশে ডিজিটাল প্রিন্ট, আসলটা অসাধারণ, দুপাশে কাটওয়ার্ক কাজ করা হবে, কাটওয়ার্ক কাজ করা অনেক অনেক সুন্দর, বড় না নামার জন্য। তো এই ড্রেসটি আবারও প্রাইস মেনশন করে দিচ্ছি, মাত্র 1350 টাকা khalil textile থেকে পেয়ে যাচ্ছে। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।